Hello guys, welcome to my blog video. তো এটা ছিল অষ্টমীর দিন। অষ্টমীর দিন আমি আমার মাসি আর আমার মামার মেয়ে আর দিদির মেয়ে এদের সঙ্গে, আর দিদি ছিল সাথে, এদের সঙ্গে আমি বের হয়ে গিয়েছিলাম একটা আমার দিদি বাড়ি আর কি, আরেকটা দিদি বাড়ি। তো এটা হচ্ছে কামালপুরে যে সবথেকে বড় দুর্গা ঠাকুরটা হয়েছে সেটাই আর কি দেখতে যাওয়ার রাস্তায় ছিলাম আর কি আমরা। এটা হচ্ছে কামালপুরে ঢোকার আর কি গলিটা ছিল। তো আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করেছি, কারণ আমি এত তাড়াহুড়ো করে বেরিয়েছি বাড়ি থেকে তা বলার মতন নয়। মানে আমাকে পুরো আধা ঘন্টার মধ্যে রেডি হতে হয়েছে, কোনো রকমভাবে তাড়াতাড়ি করে রেডি হয়ে আমি বেরিয়ে গিয়েছি। তো আর ভিডিওটা করার আমি সময় পাইনি বাড়ি থেকে আর কি। তো ওইখানে যে দাঁড়িয়েছিলাম ওইখান থেকে আমরা টোটো ধরেছিলাম, আর দেন টোটোর থেকে এখানে অনেকটা রাস্তা আমাদের হেঁটে হেঁটে এই যে মানে নো এন্ট্রি করে দিয়েছিল, তো এই হেঁটে হেঁটে আর কি যেতে হয়েছে অনেকটা সামনে।
তুই এমনি ওটা সাপোর্ট দিতে কত ইয়ে লেগেছে জানিস?
জানি।
তো
আর এখানে পাশ দিয়ে দেখো কি সুন্দর গাঁদা ফুল ফুটেছিল, সেটাই দেখছিলাম। আর এখানে তো প্রচুর লোকজন যাচ্ছিলো because of যেহেতু অনেকটা বড় একটা মাঠের মধ্যে আর কি দুর্গা ঠাকুরটা হয়েছে, আর কি মাঠ না, ওটা একটা জমি আর কি, চাষ করা হয়, ধান চাষ করা হয় সেখানটায়। আমরা ডিরেক্ট আগে দুর্গা ঠাকুর না দেখে আমরা চলে গিয়েছিলাম আমার দিদি বাড়ি। আমার দিদি বাড়ি আছে কামালপুরেই, তো ওদের বাড়িতে চলে গিয়েছিলাম। আর ওই মাঠের মধ্যে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল অষ্টমীর, তো আমি সেটা ভোগ প্রসাদটা হাতে করে নিয়ে এসেছি। আমি একটা নিয়ে এসেছি আর বোন একটা নিয়ে এসেছে।
মা দুর্গা করেছি।
আমার দিকে। হ্যালো গাইস, সবাইকে শুভ মহাঅষ্টমী। আর আমি হচ্ছে মানে মা দুর্গার প্রসাদ, অষ্টমী প্রসাদ সেটা নিয়ে বসেছি। আমাকে দেখাচ্ছে তো ক্যামেরাতে ঠিক করে দেখ। জয় মা দুর্গা।
আমার এটা তুলে দে।
যে তোমার নিশ্চয়ই বয়ফ্রেন্ড আছে, তোমার ছবিকে তুলে দেয়, তোমার ভিডিওকে তুলে দেয়, আশা করি বুঝতে পারছো। আমার বোন ওরা থাকে, তো তখন ওরাই আমার ছবি অ্যান্ড ভিডিও নিয়ে দেয়। তো আমরা দিদি বাড়িতে বেশ 40 মিনিট মতো আর কি বসেছিলাম, একটু রেস্ট করছিলাম, যেহেতু অনেকটা পথ হাঁটা মানে হেঁটে এসেছি আমরা। আর আমি যেহেতু হিল জুতো পরেছিলাম, তো আমার তো মানে পায়ে খুবই ব্যথা করছিলো বলার মতো না। তো ওদের বাড়িতে থেকে একটু প্রসাদ প্রসাদ খেয়ে তো তারপরে আমরা আবার মাঠের মধ্যে গিয়েছিলাম ওই ঠাকুরটাকে দেখতে।
হ্যাঁ, নিচে কেমন?
ওরা কি ও কিন্তু আমাকে
আর এই যে আমার দিদির মেয়ে, ছোটো মেয়ে আর কি, এখনও ও ঘুমাচ্ছিল। আর দিদির ছেলে ছিল অন্য ঘরে, ও খেলা করছিল এই ঘরটায়, আর বাইরে আর কি খেলছিল I think তখন। তো আমার তো ভীষণই গরম লাগছিলো, তো আমি এখান থেকে সুইচ অন করছিলাম যে কোনটা লাইটের কোনটা ফ্যানের আমি আদেও জানি না।
হ্যালো গাইজ, আমরা এসেছি আমার দিদি বাড়িতে, তো ভিডিও করছি। আর এই যে হচ্ছে আমার মামার ছোট মেয়ে, আর লাভ দিল একটা। আর এই হচ্ছে আমার আজকের অষ্টমী লুক।
আমি এখানটায় ভিডিও করছিলাম, আমার মেজো বোনের মোটে সহ্য হচ্ছিল না, মানে ওর মানে কি বলবো, মানে বলার মতো না, আমাকে রাগ ধরিয়ে দিয়েছে। একবার ফ্যান বন্ধ করে, একবার লাইট বন্ধ করে, মানে যেন ওর কোন বয়ফ্রেন্ড ওর জন্য মেলায় অপেক্ষা করে রয়েছে এরকম একটা ভাব দেখাচ্ছিল। আর তারপর অবশেষে আমরা এই যে চলে এসেছিলাম মাঠে। আর এখানটায় মানে জমির ধান চাষ করেছিল, তো জমির ওইখানটায় মানে জুতো ডেবে যাচ্ছিলো, মানে মাঠের মধ্যে যেহেতু বুঝতেই পারছো। দেখো মাঠের কাদাগুলো শুকিয়ে শুকিয়ে এরকম এবড়ো খেবড়ো টাইপের হয়ে গেছে।
চল চল, যাবি?
ঠেলা মারবি না, ঠেলা মারবি না, না থাকবো আমি এই জায়গায় শুতে আইছি।
এত ভিড়ের মাঝখানে মনে।
চল যাবি তো চল, এই চল, কোন দিকে যাবি চল, হাট। জামা ধরিস না দয়া করে, নয়তো আমি।
আর এই জমির মধ্যে হাঁটতে আমার এমন অসুবিধা হচ্ছিলো বলার মতো না। তার মধ্যে আমার দিদি আবার খুঁজে বেড়াচ্ছিলো আইসক্রিমের দোকান, মানে আইসক্রিম খাবে সবাই। আর আমার গরম লাগছিলো, তো আমাকে যখন বললো, আমি বললাম আমি আইসক্রিমটাই খাবো। তো সবার জন্য আইসক্রিম খুঁজতে খুঁজতে ওই ভেতরে যাচ্ছিলো। আর আমার হাঁটতে এত প্রচণ্ড সমস্যা হচ্ছিলো বলার মতো না, because of আমি একমাত্র হিল পরে এসেছি, আর হিলটা মানে বারবার ঢুকে যাচ্ছিলো ওই জমিতে। আর তারপর দিদি ভেতরে গিয়ে একটা আইসক্রিম নিয়ে এসেছে, আমি বাইরে একটু দাঁড়িয়েছিলাম, আমি আর অত ভেতরে যাইনি। আর আমার হচ্ছে ব্যক্তিগতভাবে বেলুনস, ফ্লাওয়ার্স অ্যান্ড চকলেটস ভীষণই পছন্দ। তো এই বেলুনটা আমার দিদির মেয়েকে কিনে দেওয়া হয়েছিল আর কি, তো তার জন্য আমি একটু নিয়ে বাস ধরেছিলাম আর একটু ফটোস নিয়েছিলাম আর ভিডিওস নিয়েছিলাম, কারণ আমার ড্রেসের সাথে রেড কালারের বেলুনসটাই ভালো যাচ্ছিলো বেশ। আর তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও আমার লুকটা সেদিনকে কীরকম লাগছিল তোমাদের। আর তারপর আমরা দিদিবাড়িতে আর 10 মিনিট মতো বসেছিলাম, দেন আমরা রানাঘাটের উদ্দেশ্যে রওনা হয়ে গেছিলাম। তো এখান থেকে আমি একা একা বাড়ি ফেরত যেতে পারিনি, কারণ ওখান দিয়ে একা একা আমার পক্ষে যাওয়া পসিবল না। তো আমি চলে গিয়েছিলাম ডিরেক্ট অটো ধরে আর কি মামাবাড়ির উদ্দেশ্যে।
তারা বেরিয়ে গেল। ও ভাই, রাস্তা মানে তুই জোরে জোরে সব ওরা সামনে এবার দেখাবি।
আর এখানটা আমি ভিডিও করছিলাম, তো আমার বোন ভিডিওর সামনে এসে ভিডিওটা খারাপ করে দিয়েছে। আমার এমন রাগ হচ্ছিলো, কারণ এমনি আমি শাড়ি পরে হাঁটতে পারছিলাম না সারাদিন, মানে এতক্ষণই রাস্তা হেঁটে আমার ক্লান্তিনেস হয়ে গেছিলো, তার মধ্যে আমার ভিডিওটা খারাপ করে দিয়েছে। আর তারপরে এই যে হচ্ছে দোকানের বাজারে আর কি অনেকগুলো গোলাপ ফুলের কড়ি মানে নিচে ফেলে রেখে দিয়েছিল, হয়তো দোকানদাররা মানে কম দামে বিক্রি করতে পারেনি। তো ওই সব কড়িগুলো অনেকে মানে অনেক প্রচুর ছেলেমেয়ে ওইখান থেকে কড়িগুলো নিয়ে যাচ্ছিলো, মানে ভালো জায়গাতেই রেখেছে রাস্তার সাইডে, তো ওখান থেকে অনেকে নিয়েছে। আর আমার এই যে আমার মাসির মেয়ে আর ভাগ্নিরা ওরা নিয়ে নিয়ে ওইটা মানে আমার হাতে দিয়েছে, দেন আমি ভিডিও করছিলাম। আর যে হচ্ছে আমরা দেন এই যে আমার মা বাড়ির রাস্তার দিক দিয়ে হাঁটছিলাম। দেখো এমনি আমি পরেছিলাম লাল, আর সাথে ছিল পদ্ম ফুল, মানে যা মানে কম্বিনেশনটা বাস দারুণ ছিল কম্বিনেশনটা। তো আমি ওটা নিয়ে বেশ কিছুক্ষণ হেঁটেছি ওই ভিডিও করার জন্য, আর কিছু ছবি তুলে নিয়েছিলাম। তো ছবিটা আমি পরে ফেসবুকে আপলোড করেই দেবো। তো এই পদ্ম ফুলগুলো পরে নিয়ে আমার দিদি আর কি বাড়িতে গিয়ে ও জলের মধ্যে রেখেছিল, আর পরের দিন ফুটেছিল, বেশ দারুণ ছিল আর কি। আর তারপর আমরা তো বিশেষ কিছুই খাইনি, তো তারপর ওইখান থেকে ওভারব্রিজ ক্রস করে আমরা খেয়েছিলাম হচ্ছে ফুচকা, মানে আমার মামা বাড়ির প্রায় বেশি কাছেই চলে এসেছিলাম, তো ওখান থেকে ফুচকা খেয়ে নিয়েছিলাম আমরা। আর আমার দিদি যেহেতু খাচ্ছিল না ফুচকা, তো আমি আমার দিদিকে বলেছিলাম একটু ভিডিও ধরে দিতে, তো এই ভিডিওটা আমার দিদি করে দিয়েছিল, যেহেতু আমার মামার মেয়েরা এই যে পাশে ছিল। আর আমার ভিডিও বেশিরভাগই করে দেয় ওই যে আরেকটা যে বড় বোন, ও করে দেয়, মেজো বোন, যে মাঝখানে ফুচকা খাচ্ছিল আর কি। আর এখান থেকে তারপর আমরা টোটো ধরেছিলাম, আর এখানে একটা টোটো স্ট্যান্ডে আর কি পুজো করেছিল। আর এখানে একটা শর্ট ব্লগ মতো করতে যাচ্ছিলাম, বাট হচ্ছে এত গান চলছে, তো আমি গানটা আর এখানে পোস্ট করলাম না, আর আমার কথাগুলো আমি ভয়েস ওভারই রাখলাম। আর এরপরে আমরা টোটো ধরে নিয়েছিলাম, দেন টোটো ধরে তো সোজা মা বাড়ি চলে গিয়েছিলাম আর কি। তো এখান থেকে যেতে যেতে আরও কিছু মানে একটা প্যান্ডেল দেখে নিয়েছিলাম আর প্রতিমা দেখে নিয়েছিলাম। তো এরপরে বাড়ি গিয়ে আর ভিডিও করা হয়নি, কারণ সেরকম এনার্জি আমাদের কারোরই ছিল না, বিশেষ করে আমার তো ছিলই না। আর এর পরের পার্টটুকু আমি পরে আপলোড করবো, যে আমি নবমীর দিন সকালবেলা কী করেছিলাম আর কোথায় গিয়েছিলাম, সেই ব্লগটা আমি পরে আপলোড করব। তো ব্লগ ভিডিও কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও, আর আরও এরকম নতুন নতুন ব্লগ ভিডিও পেতে হলে আমাকে অবশ্যই ফলো করে দিও।